নকুন্না কাত্যায়নী উচ্চ বিদ্যালয়ের শিক্ষাকর্মী শ্রীযুক্ত সুভাষ খাঁ মহাশয়ের বিদায় সম্বর্ধনা উপলক্ষে শ্রদ্ধার্ঘ। যোগদান সাতাশ ছয় দু হাজার পাঁচ, কর্মাবসান একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ। হে মহান কর্মযোগী, সুদীর্ঘ উনিশ বছর কাল পূর্বে শিক্ষাকর্মী হিসাবে বৃত্তি নয় ব্রত গ্রহণ করে আপনি এসেছিলেন এই শিক্ষা নিকেতনে। পরম যত্ন, গভীর ভালোবাসা, অক্লান্ত পরিশ্রম, নিষ্ঠা সহকারে কচি কাঁচা কোমল শিশুদের মন জয় করে তিল তিল করে এই শিক্ষা নিকেতনের শ্রীবৃদ্ধি করতে নিজেকে উজাড় করে দিয়েছেন। হে বরেণ্য, আজ হতে আমরা আপনার সান্নিধ্য থেকে বঞ্চিত হতে চলেছি। বিদ্যালয়ে আর শুনব না আপনার মন্ত্রমুগ্ধ কণ্ঠের ধ্বনি। আপনার মতো কর্মবীর মানুষটির অভাব এই বিদ্যালয় প্রতি মুহূর্তে অনুভব করবে। প্রকৃতপক্ষে এই অবসর জীবনের এক ক্রম পর্যায় থেকে আর এক ক্রম বৃহত্তর পর্যায়ে উত্তরণ। হে সৌম্য, আপনার মধুর ব্যবহার, অমায়িক অমায়িকতা, শিক্ষা ও শিক্ষণে প্রবল অনুরাগ, শিক্ষার্থীদের প্রতি গভীর মমত্ববোধ, সহকর্মীদের প্রতি সহমর্মিতা চিরদিন স্মৃতিতে অমলিন থাকবে। আপনার অনুসৃত সততা, ন্যায়পরায়ণতা, নিয়ম নিষ্ঠা, আদর্শ আমাদের জীবন পথের দিশারি হোক। মঙ্গলময় ঈশ্বরের নিকট প্রার্থনা করি আপনার অবসর জীবন হোক সর্বাঙ্গ সুন্দর। প্রার্থনা করি আপনার সুস্থ, সবল, নিরোগ ও দীর্ঘায়ু জীবন। আপনি আমাদের বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা গ্রহণ করুন। উদাত্ত কণ্ঠে বলি, দিয়েছো অনেক, পেয়েছো কতটুকু তার প্রতিদান। ভুলে যেও সাথী, যদি থাকে কিছু অভিমান।
বিনীত আপনার গুণমুগ্ধ নকুন্যা কাত্যায়নী উচ্চ বিদ্যালয়ের পরিচালন সমিতি, শিক্ষক, শিক্ষাকর্মী, স্বেচ্ছাশ্রমী ব্রতী শিক্ষক শিক্ষিকা ও ছাত্র ছাত্রীবৃন্দ, একত্রিশে মে দু হাজার চব্বিশ, নকুন্যা, গোঘাট, হুগলি। নমস্কার।
মম জীবন যৌবন মম আখির তুমি ভরিবে পুরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। জাগিবে একাকী, তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রাখিবে ঢাকি। মম দুঃখ বেদনা, মম সফল সাধনা, তুমি ভরিবে সৌরভে, নিশীথে নিশম তুমি রবে নীরবে, হৃদয়ে মম তুমি রবে নীরবে।